চলো চলো সোহরাওয়ার্দী উদ্যানে চলো, ঢাকায় চলো, ঢাকায় চলো। কে কাফের ঘোষণা দেওয়ার জন্য আপনারা একমত আছেন? সবাই আছে, সবাই আছে। এই হাতগুলি কিন্তু মদিনা শরীফ ফেরেশতারা পৌঁছে দিতেছে, মালিক কিন্তু দেখতেছে। সেদিন যদি কেউ না যায়, দোকান করি আর মোকান করি আর চাকরি করি, নবীর উম্মত হয়ে থাকতে পারবো না। এখন সোহরাওয়ার্দী উদ্যানে পনেরো তারিখে আমি নিজেও দাওয়াত দিতে দিছি এবং সারা বাংলাদেশ থেকে দাওয়াত চলছে। আমাদের গত সপ্তাহে আমাদের বেফাকের বেফাকের আমেলার ইয়ে সুরার মিটিং এসে, এই মিটিং মধ্যে আমাদের আমির যে এখন বর্তমান, আগে ছিল আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি হাটহাজারী, এখন যাত্রাবাড়ি হুজুর মাওলানা আহমদ মাহমুদুল হাসান, সেদিন ঘোষণা দিয়ে দিছে আমাদের চোদ্দ লক্ষ ছাত্র আছে, কওমি ছাত্র চোদ্দ লাখ ছাত্র আছে। চোদ্দ লাখ ছাত্রের লগে দুই চার লাখ ওস্তাদ আছে না, তো বিশ লাখ তো আমরাই। স্যার এই হুজুরকে খালি নবী না, আপনাদের পাবলিক আছেন, আমরা যাচ্ছি আমাদেরও নবী সবাই। আমরা তো এক নবীর সুপারিশেই জান্নাতের আশায় আছি, নাকি আর কেউ সুপারিশ করে নিব? মাগো, আমার বাপও পারবে না, আমার মায়েও পারবে না, আমার ওস্তাদও পারবে না, আমার পীরও পারবে না, কেউ পারবে না। সুপারিশ কার লাগবো? এরপরে অনুমতি দিলে মালিকে তো ওলামাইকে সুপারিশ করবে, হাফেজরা করবে, বড় বড় পীর মোর্শেদরা করবে। অনুমতির পরে, অনুমতি ছাড়া, নবীর অনুমতি ছাড়া, আল্লাহ আল্লাহ রসুল ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না। সেই নবী, নবীর পরে নবী আসেনি দেশে? নবীর পরে আসে নবী কি আসে নাই? তাই এখন যে আসে এটা কি করতে হবে? খালি থাপড় দিল হইব? ওর মশলাটা কি? যে বলে আমি নবী, এরকম কথা যে বলে, আমাদের নবী কি বলছে মদিনা মিম্বর থেকে? আর কল্লা উড়ে দাও, আর কল্লা উড়ে দাও। বলো মাশাআল্লাহ। এরকম ভাবে কমরগঞ্জে বলছিলাম, এবার কোথার কল্লা চাইছিলাম যে কই পামু না পামু, ওর কল্লাটা যদি কাইনা দিতে পারে আমার সামনে, আমি দুই লক্ষ টাকা পুরস্কার দিব, এমনও বলছিলাম। কিন্তু এসে তো চলে গেছে, যার গেছে গা, তার চেলা চমন্ড আছে, ওগুলোর সাথে নিবাজাতি করে। এখন জাতীয় ঐক্যমত হয়ে গেছে গা। এই খতমে নবুয়তের উপরে আট দশটা দল আছে সারা দেশের মধ্যে, ছোট বড় বড় ছোট, এই বড় মধ্যে তারপর যে খতমে নবুয়ত আমাদের তা খতমে নবুয়ত সংরক্ষণ, এটা আমাদের আপনাদের বাংলাদেশে এই দুইটা বড় কাজ করতেছে। কাজটা আল্লাহর রহমতে খাতন সংরক্ষণ সাদা কাজ করতেছে কম বেশি, এই আওয়াজ উঠেছে। এখন সমস্ত দল এক হয়ে গেছে গা। এই এক হইয়াও দশটা কয়টা দল, ওটার দায়িত্ব বরাবর এই সম্মিলিত দলের সভাপতিও আপনাদের আব্দুল হামিদ কি বানাইছে সারা দেশ। এবং আমাদের তো দল একটা আছেই সংরক্ষণ কমিটি, আর যেটা নাকি সম্মিলিত সেই ব্যানারে এখন সম্মেলন হবে, কিন্তু আয়োজনে থাকবে, যেমন মাহফিলের আয়োজন আছে না, এবার এই যে আমাদের ইয়ে হইল হাইসা হইল সভাপতি, এ হাজি আব্দুল মুতালিব আছে, মুফতি আহমদ ইসলাম আছে, এরা মাহফিল আয়োজন করছে আপনাদেরকে নিয়ে। এই আয়োজনে খাতমে নবুয়ত সংগ্রহ কমিটি বাংলাদেশ এই মহাসমাবেশের সমাবেশ চলে আসছে। মুফতি মাহমুদ তারই ছেলে ফজলুর রহমান সাহেব, উনি জমিয়তুল উলামার সদর কায়েদে জমিয়ত, উনিও আসতেছেন। আমি সরাসরি দাওয়াত দিচ্ছি। আমার সাথে একজন ছিল আপনাদের মাদ্রাসার মাওলানা মুফতি মাহমুদ আলী সাহেব, এবং পাকিস্তান একজন বহুত বড় তকি উসমানী সাহেব, যে একশো চিফ জাস্টিস ছিল, ওনাকেও দাওয়াত দিচ্ছি। উনি বলছে মাই দো একদিন কে লিয়ে গৌর করুঙ্গা। এখন আশায় আছি আমরা, উনিও আসবেন এই আশায় আছি। এরপরে মক্কা মদিনা শরীফে ইমামদেরকে আমরা চিঠি দিয়েছি সুদাই সাহেবকে এই সমাবেশ আনার জন্য। যখন পাকিস্তান আসছি, পাকিস্তান থেকে চিঠি জায়গায় জায়গায় দিছি আমরা, দেওয়ার পরে আগেও পাঠাইছি। এই চিঠি পেয়ে বললো যে আমাদের লিগে ঠিক আছে পাকিস্তানের লিগে, কিন্তু এই চিঠি আপনাদের ইমামের লিগে চলবো না, মক্কা ইমামের লিগে চলবে না। পাকিস্তান আসছে বলবে তাহলে কি করতে হইব? কাজে ফিরা চিঠি দিতে হবে, ওই চিঠিটাই না বদলা দিতে হবে। নাম কাকে দিতে হবে? ডাইরেক্ট বাদশাকে দিতে হবে। তা সালমানের কাছে আমরা চিঠি দিচ্ছি। এখন গত দুদিন আগের খবর, আমার খোঁজ খবর নিতেছি, আমি কে, কোথায় জন্ম হয়েছি, কি করি না করি। বা বাংলাদেশে খোদার ঘরে ইমাম আসবে, যার দাওয়াতে তার তো চিনতেই হবে তারা, তো আমার তার অত পরিচিতি নাই। তারপরে তারা খোঁজখবর নিয়ে এখন সৌদি ক্যাবিনেটের টোল পাস চলছে, বাংলাদেশের পারে ইমাম ইমামুল হারাম দিতে হবে, এই কথা চলছে। যদি বাদশাহ সালমান রাজি হয়ে যায় তাহলে আল্লাহর রহমতে এই সমাবেশে বাইতুল্লাহ ইমামও থাকবে। দারুল দেওবন্দ সারা বিশ্বের সমস্ত দিনী এদারার যারা নাকি সারা দুনিয়ার দিনী খেদমত করতেছে, দেওবন্দ দেওবন্দ দেওবন্দ, দেওবন্দের রইস, দেওবন্দের মুহতামিম আমার কাছে নোমানী সাহেব তিনিও আসতেছেন। সৈয়দ আসাদ ভাই সাহেবের ছেলে মাহমুদ মদনী তিনিও আসছে। মক্কা শরীফের কয়েকজন বড় বড় মেহমান আছে যারা সেখানে খেদমত করে। আল্লাহ তাআলা এই সমাজকে কামিয়াব করে। একটা দাবি, বৃষ্টি আল্লাহ গেছে গা, আশা করি তার আসবে না। আপনার সময় ভালো করে আওয়াজ শুনবেন। আমার আগামীকাল চার জায়গায় প্রোগ্রাম আছে, এই ব্যাপার নিয়ে সমাবেশ আগে আগে এক সপ্তাহ এই এই চার পাঁচ সাত দিনের ভিতরে রাজশাহী রয়ে গেছে, রংপুর দিনাজ সফর করে আসছি আমরা, রাজশাহী রয়েছে, পাবনা বৃহত্তর পাবনা রয়েছে, আর এদিকে এই ময়মনসিংহ তো গতকাল সফর করে আসছি। এক মাদ্রাসা আঞ্চলিক বোর্ডের আঠারোশো মাদ্রাসা, ওনার আতাল শাহ রহমতুল্লাহ আলাইহি, এই পাকিস্তান আমলে এমপি ছিল ওনার আতাল শাহ রহমতুল্লাহ আলাইহি, ওনার মাসে গেছি, এর আপনারা কতজন আর চার ডবল হবে ওখানে, আপনাদের মতো এখানে চার ডবল হবে। সেখানে বসে রয়েছে। আমি যাবো আসরের সময়, গেছি মাগরিবের নামাজ জমাত নেই নিকা, তারপরও বসে রয়েছে। ওনার ঘোষণা দিছে আমাদের আঠারোশো মাদ্রাসা আছে, সমস্ত মাদ্রাসা পনেরো তারিখ বন্ধ থাকবে, ব্যাপক বন্ধ দিয়ে দিচ্ছে। গতকাল সকালে মিটিং করছি আমরা কাকরাইলে, জুবাই সাহেবের সাথে কাকরাইলে, আমি জুবাই সাহেব উনি ওনারও একমত হয়ে গেছে। সমস্ত তবলিগ তবলিগের লোক, তবলিগের কাজ কি? দিনই কাজ, এটি তো কাজ। তবলিগের কাজ কি? দিনই কাজ। মানুষের বুঝায় সমতাইয়া নামাজে রোজা বাড়ানো। নবী না থাকলে কিসের নামাজ, কিসের রোজা? নবী যদি না থাকে কিসের কোরআন, কিসের হাদিস, সব তো শেষ হয়ে যাবো গা। তারাও সব একমত হয়ে গেছে। চরণ পীর সাহেব, ফাইজুল করিম সাহেব, রেজাউল করিম সাহেব চার পাঁচ দিন আগে উনি বয়ান দিয়ে দিছে, আমি থাকবো, সবাই থাকবে। এখানে কোনো দলমত নাই, এটা কোনো পার্টিগত না, আমি গেলাম আপনি গেলেন নাই, নাই গেলাম, এরকম না। ইমানি দায়িত্বে যদি নবীর উম্মত হয়ে থাকে না থাকি, তাহলে মহা সম্মেলনে আমাদের ঘরে মেয়েরা দোয়া খায়ের করবে, ছোট বাচ্চারা থাকবে, আর সবাই চলো চলো সোহরাওয়ার্দী উদ্যানে চলো।